হ্যাঁ, তো একটা মুভি দেখে ফিরলাম। মুভিটার নাম হচ্ছে প্রিয় মালতী। মুভিটার কেন্দ্রীয় চরিত্র অভিনয় করেছেন Mehjabin Chowdhury. By the way, কেউ যদি আমার এই সোয়েট শার্ট নিতে চান, বিস্তারিত কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একটা অফার চলতেছে বাই the way. তো যেটা বলতেছিলাম, প্রিয় মালতী এই মুভিটা হচ্ছে ওয়ান অফ those movies যে মুভিগুলো দেখলে জীবন সম্পর্কে হতাশা কাজ করে, যে জীবন এত ছোট কেন, এত তুচ্ছ কেন। এই মুভিটার ট্রেলার আমি যখন দেখছি তখন হচ্ছে এই মুভিটার প্রতি আমার খুব একটা ইন্টারেস্ট জাগে নাই, ভাবছি হবে হয়তো কোনো রকম একটা মুভি। বাট মুভিটা দেখার পর আমার চিন্তা ভাবনা চেঞ্জ হয়েছে যে ভাই এই মুভিটা এত সুন্দর একটা মুভি হবে আমি কল্পনা করি নাই। আরেকটা ব্যাপার কি, মুভি ভালো কি খারাপ এই ব্যাপারটা নির্ভর করে আসলে মানুষের টেস্টের উপর। যেমন হচ্ছে এই সেম মুভিটাই আপনি যদি আমাকে টেন ইয়ার্স আগে আমাকে দিতেন যে masum দাও এই মুভিটা দেখো, আমি দেখতাম না, দেখলেও পাঁচ দশ মিনিট দেখে উঠে যেতাম যে ভাই এত স্লো কেন মুভি। বাট এখন আমার টেস্ট চেঞ্জ হয়েছে, চিন্তা ভাবনা চেঞ্জ হয়েছে। সো মুভিটা আমার ভালো লাগছে, that doesn't mean যে সবারই ভালো লাগবে। তারপর আমি আপনাদেরকে ইনস্ট্রাকশন দিতে পারি, যেমন ধরেন যারা হচ্ছে অ্যাকশন ধর্মী মুভি দেখে পছন্দ, যারা হচ্ছে ধরেন থ্রিলার মুভি দেখে পছন্দ, যারা হচ্ছে মারমার কাট কাট অ্যাকশন বা কমার্শিয়াল টাইপ দেখে পছন্দ, তাদের এই মুভিটা ভালো লাগবে না। এই মুভিটা একটু স্লো রিয়েলিটি চেক দেয় এমন একটা মুভি। এই মুভিটা হচ্ছে এমন একটা স্টোরি যে এমন কোনো মাইন্ড ব্লোয়িং কোনো স্টোরি, টুইস্টে ভরপুর কোনো স্টোরি না, না খুব সিম্পল একটা স্টোরি, সিম্পল একটা ঘটনা, আমাদের আশেপাশের ঘটে যাওয়াই কোনো একটা ঘটনা। দেখে মনে হবে বা মুভিটা দেখে আমার মনে হচ্ছিল যে এই ঘটনা আমার চোখের সামনে ঘটতেছে। ইভেন মুভিটার স্টোরিটা হচ্ছে এরকম যে খুব একটা নিম্নবিত্ত পরিবার, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তারা হচ্ছে স্ট্রাগল করতেছে এবং ছেলেটা হাজব্যান্ড যে, সে হচ্ছে পুরান ঢাকার একটা মার্কেটে জব করে বা চাকরি করে ছোটোখাটো, এবং ওই মার্কেটটাতে হচ্ছে একদিন আগুন লেগে যায়, যেটা হচ্ছে আমাদের দেশে খুব কমন একটা ঘটনা, কয়েকদিন পর পর এখানে সেখানে আগুন লাগে। কোনো একটা এরিয়াতে বা কোনো একটা মার্কেটে যদি আগুন লাগে এবং সেখানে যারা ভিকটিম হয় তাদের পরিবারকে কি পরিমাণ চাপের মধ্যে দিয়ে বা কি পরিমাণ ঝামেলার মধ্যে দিয়ে যে পড়তে হইতে পারে সেটার সিচুয়েশনটা দেখানো হয়েছে এই মুভিটাতে। এবং মুভিটা দেখার দেখার সময় আমার মনে হচ্ছিল না যে আমি মুভি দেখতেছি, আমার মনে হচ্ছিল ভাই আমি আমি একদম কি বলে আমার চোখের সামনে ঘটতেছে, আমার চোখের সামনে মানুষগুলো এরকম কষ্ট করতেছে, এতটা খারাপ লাগা কাজ করছে আমার মধ্যে। এবং একটা রিয়েলিটি চেক দিছে আমাকে যে দেখা গেছে অন্যান্য মুভি দেখার সময় আমার মধ্যে যে একটা ফিল্মি ভাইব চলে আসে, এই মুভিটা দেখার টাইমে আমার এটা আসে নাই, বরঞ্চ আমি স্যাড হয়ে গেছি মুভিটা দেখার পরে। আমাদের চারপাশের রিয়েলিটি যেটা অনেক সময় আমরা হয়তো ইগনোর করি, সেই ব্যাপারটাই চোখে আঙুল দিয়ে দেখা গেছে যে দেখো তুমি এই যে এত এত সুন্দর লাইফ লিড করতেছো, তোমার আশেপাশেই হয়তো বা কারো জীবন মানে একদম খুব বাজে অবস্থায়, খুবই নাজেহাল অবস্থায় যাচ্ছে। যেটা বললাম যে হচ্ছে একটা এরিয়াতে ধরেন আগুন লাগছে এবং এটাকে কি বলে প্রস্থেটিকই বলে, রাইট? আমার এত আনকমফোর্টেবল ফিল হচ্ছিল, এত অস্বস্তি ফিল হইতেছিল, মানে আমি নিতে পারতেছিলাম না। মাঝখানে আমি কয়েকবার চোখ বন্ধ করে বলছি যে ভাই এটা আমি কেমনে দেখবো, আমার আমার কি বলে আমার মনে হচ্ছে যে আমার চোখের সামনে এইরকম ভিকটিমগুলোকে আমি দেখতেছি। খুব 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 অস্বস্তি ফিল হয় মুভিটা দেখার সময়। কাজে আমি বলবো যে যারা হচ্ছে একটু একটু স্লো বাট রিয়েলিটি চেক দেয় এমন কোনো মুভি দেখতে চান, এই মুভিটা আপনি নিঃসন্দেহে দেখতে পারেন। দুইটা ব্যাপারে আমি একটু কথা বলবো। একটা হচ্ছে মুভির নামকরণের সার্থকতা, সেকেন্ড হচ্ছে মুভির বিজিএম। মুভির বিজিএম নিয়ে যদি বলতে চাই, ব্যাকগ্রাউন্ড মিউজিক, না এই ব্যাপারটা আসলে আমি এত সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বললেই হবে না, কারণ ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক তো অনেক মুভিতেই থাকে। এই মুভিটার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি ভেতর থেকে ফিল করছি, আমার মনে হচ্ছে যে না এই ফুটেজটার জন্য, এই সিনটার জন্য এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই পারফেক্ট। আমি রেজোনেট করতে পারতেছিলাম মুভিটার ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে এতটা কানেক্টেড ফিল করছিলাম। তো চমৎকার প্লেসমেন্ট হয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোর, যেটা হয়তো বা অনেক মুভির অনেক ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো থাকে, বাট প্লেসমেন্টগুলো এত চমৎকার সবসময় হয় না। এবার যেটা বলতে নিয়েছিলাম সেটা হচ্ছে মুভির নামকরণের সার্থকতা। মুভিটা দেখার আগেও আমি যখন হলে ঢুকতেছি আমার মুভির নাম পর্যন্ত মনে মনে থাকতেছিল না। সন্ধ্যা মালতী না কি মালতী, ও আচ্ছা প্রিয় মালতী, মানে নামটা আমার মনে থাকতেছিল না যে মালতীর আগে পরে কি আছে। বাট মুভিটা শেষ করার পর এই নামটা আমার মাথায় এমনভাবে গেঁথে গেছে যে আমি আমার রেস্ট অফ my life এই মুভির নাম কি ছিল আমি ভুলবো না। এই মুভির সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে এই মুভিটার লাস্ট একটা সিকোয়েন্স। মানে যদি আমি ভাবছিলাম আচ্ছা মুভি তো শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পরেও একটা ভাই সিকোয়েন্স দেখাইছে যেটা কিনা পুরা মুভির ফিলটাকে আমাকে জাস্ট ডাবল করে দিচ্ছে লাস্ট সিকোয়েন্সটা দিয়ে। এবং মুভির নামকরণের সার্থকতা কেন প্রিয় মালতী, ওই লাস্ট সিকোয়েন্সটুকু দেখলে বোঝা যায় যে মুভিটার নাম কেন প্রিয় মালতী। প্রত্যেকে এত অসাধারণ অ্যাক্টিং করছে। আমি মেহজাবিনের কথা বাদ দিন, মেহজাবিনের অ্যাক্টিং নিয়ে আমি খুব একটা বেশি বলতে চাই না বা একটু পরে বলতেছি। মেহজাবিন ছাড়া বাকি সবাই এত পারফেক্ট অভিনয় করছে। আমি যেটা বলছিলাম একটু আগে, মনে হচ্ছিল যে আমার চোখের সামনে ঘুরতেছে, because ওই সাইড ক্যারেক্টার বা আশেপাশে যত ক্যারেক্টার আছে প্রত্যেকেই তাদের বেস্টটুকু দিছে। মনে হচ্ছিল যে একদম সত্যিকারের ক্যারেক্টারে তারা ঢুকে গেছিলো, এরকম মনে হচ্ছিল, এত পারফেক্ট। এবার আসলে মেহজাবিনের ব্যাপারে কেন আমি স্পেশালভাবে কেন বলতেছি না, কারণ হচ্ছে মেহজাবিনের মেহজাবিনের আমি একটা লাইফে আমি একটা নাটক দেখছি, সেটা হচ্ছে তার ওই যে বড় ছেলে, এছাড়া তার আবার কোনো নাটক দেখা হয় নাই কোনোদিন। ও আচ্ছা, ওই যে মনে হয় পুনর্জন্ম দেখছিলাম। মানে আমি স্পেশাল কিছু বলতে চাই না যে মুভিতে একদম আউটস্ট্যান্ডিং অভিনয় করে উড়ায় ফেলছে মেহজাবিন, ব্যাপারটা এরকম না। আমার কেন জানি মনে হতেছিল যে মেহজাবিন ছাড়াও অন্য ক্যাস্ট নিলেও হয়তো বা মেহজাবিনের মতোই ভালো পারফর্ম করতে পারতো বা মেহজাবিনের থেকেও ভালো পারফর্ম করতে পারতো, আমার কেন জানি মনে হয়। ক্যারেক্টারটা মেহজাবিনের জন্য স্পেশাল এরকম কোনো কিছু মনে হয় না, I am sorry to say, outstanding কিছু করে ফেলছে ব্যাপারটা এরকম না, মানে চলে। আর মাঝখানে মাঝখানে বেশ অনেকগুলো জায়গায় মেহজাবিনের ফেস একবার মনে হচ্ছিল ফর্সা, কালো ফর্সা কালো ফর্সা মনে হচ্ছিল, এটা একটু চোখে লাগতেছিল। এটা এক। সবচেয়ে যে ঝামেলা সেটা হচ্ছে মুভির কালার। ঝামেলা কথাটাই বলবো না, কারণ হচ্ছে আমি যেটা বুঝলাম যে এই মুভির যে ডিরেক্টর ওনার হয়তো বা কালার চয়েসটা এরকম যে মুভির কালারটা খুবই ডার্ক। হলিউডেও একজন পাগলা আছে, সেটা হচ্ছে জ্যাক স্নাইডার। জ্যাক স্নাইডারের মুভি যারা দেখছেন, যে জ্যাক স্নাইডারের মুভিগুলো থাকে হচ্ছে ডার্ক, সিরিয়াস ডায়লগ, খুব সিরিয়াস মানে, এবং কালার টোনগুলো খুব ডার্ক থাকে। কোনো একটা মুভি, কোনো একটা লাইট কালারের কোনো একটা মুভি অনেক সময় জ্যাক স্নাইডার কাট কিন্তু বের হয়, যেমন ব্যাটম্যান ভি সুপারম্যান আলাদা করে জ্যাক স্নাইডার কাট বের হয়েছে। জ্যাক স্নাইডার শুধুমাত্র দেখা গেছে ভারী কি ভারী কি ডায়লগগুলো, সিরিয়াস ডায়লগগুলো নিয়ে কালার টোনটাকে ডার্ক করে দিয়ে সে মুভির ভাইবটাই চেঞ্জ করে দেয়। সো এক একজনের কালার কালার চয়েস এক এক রকম, এক একজন এক এক টাইপের কালার পছন্দ করে। এই মুভির ডিরেক্টর যিনি, উনি হয়তো বা এই ডার্ক টাইপের কালার পছন্দ করে, বাট এটা এই ডার্ক কালারটা হয়তো বা সবার জন্য সবার ভালো নাও লাগতে পারে। সো আমার কাছে মনে হচ্ছিল যে একটু বেশি ডার্ক মনে হচ্ছিল, আর একটু লাইট চাইলেই করতে পারতেন। আমি I don't know কেন করছে, বাট ডিরেক্টর যিনি তার আগের কাজ আগের কাজগুলো আমি দেখছি, যেমন হচ্ছে গুটি নামের একটা সিরিজ ছিল, ওইটাও ভাই খুব খুব চমৎকার করছিল গুটি সিরিজটা একদম। ওইটা ওই যে সেম সেম একটা রিয়েলিস্টিক ভাইব দিছিল রিয়েলিস্টিক ফিল দিছিল। তারপর হচ্ছে আরেকটা সিরিজ দেখছিলাম ওনার, সেটা হচ্ছে বলি। বলি সিরিজটা সিনেমাটোগ্রাফি ভাই সেই ছিল বলি সিরিজটার, বাট বলি সিরিজটার স্টোরি নিয়ে আমার কমপ্লেইন আছে অ্যান্ড এন্ডিং নিয়ে আমার কমপ্লেইন আছে। বাট প্রথম বাংলাদেশি কোনো একটা সিরিজ, ওটা হইচইতে আসছিল, বলি সিরিজটাতে আমি হচ্ছে ওয়েস্টার্ন ভাইব পাইছিলাম, যেটা কিনা বাংলার অন্য কোনো সিরিজ, অন্য কোনো মুভিতে আমি পাই নাই কোনোদিন। এনিওয়ে, আর সবগুলো কাজেই আমি দেখলাম যে ডার্ক টোনটা ব্যবহার করা করা হয়েছে এই ডিরেক্টরের কাজেই, হয়তো ওনার চয়েস এই টাইপের ডার্ক কালার ব্যবহার করা। সো এটা নিয়ে আমি তো আর কিছু বলতে পারি না, এক একজনের এক এক রকম চয়েস থাকতে পারে। ওকে, সো এই ছিল মুভিটা সম্পর্কে আমার ওভারঅল কথাবার্তা। যারা হচ্ছে রিয়েলিটি চেক খেতে চান লাইফে একটা, তারা আমি বলবো যে মুভিটা দেখেন। আবার যে আবার ওটাও একটা ডিসক্লেমার হচ্ছে আপনার অস্বস্তি লাগবে, এমন কিছু কিছু ব্যাপার আছে যেটা হয়তো আপনি রিয়েল লাইফে দেখলে আমার আপনার যেমন অস্বস্তি লাগবে, এখানে দেখার পর আপনার অস্বস্তি লাগবে এই ব্যাপারগুলো। সো এই ব্যাপারগুলো মাথায় রেখে হচ্ছে মুভিগুলো দেখতে মুভিটা দেখতে পারেন। তো এই ছিল এই মুভিটা নিয়ে আমার কথাবার্তা। যে ভালো থাকবেন সবাই, গুড বাই।